একটি NID কার্ড দিয়ে কয়টি bKash একাউন্ট খুলতে পারবেন সেটাই আপনাদের সাথে আজকে ভিডিওতে শেয়ার করব। অ্যাকচুয়ালি একটি NID কার্ড দিয়ে প্রিভিয়াসলি একাধিক bKash একাউন্ট খোলা যেত। সাপোজ আপনার যদি যে সাধারণ যে NID কার্ড আছে সেটা দিয়ে একটি খোলা যেত, তারপরে আপনার যেহেতু স্মার্ট কার্ডের নাম্বারটি ডিফারেন্ট ছিল, পরবর্তীতে আপনার স্মার্ট NID কার্ড দিয়েও একটি bKash একাউন্ট খোলা যায়। বাট আপনি যদি ইতিমধ্যে দুইটি অ্যাকাউন্ট খুলে থাকেন তাহলে আপনি দুইটি অ্যাকাউন্ট আর এখন কন্টিনিউ করতে পারছেন না এই মুহূর্তে। কারণ হচ্ছে আপনার বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী আপনার যে কোনো একটি bKash একাউন্ট বন্ধ করে নিতে হবে বা তারাই তাহলে বন্ধ করে দিবে। আর আপনি যদি চান নিজ থেকে যে কোনো একটি বন্ধ করে নিতে পারেন অফিসে ভিজিট করে আপনার বর্তমান NID কার্ডটি নিয়ে। এছাড়া বর্তমানে আর পূর্বের ন্যায় আপনার একটি NID কার্ড দিয়ে একাধিক bKash একাউন্ট খোলা যাবে না। তবে কোনো কারণে আপনি যদি চান যে আপনার একটি NID দিয়ে একাধিক bKash একাউন্ট খুলবেন, সেক্ষেত্রে এটার এখন পসিবল হচ্ছে না। তবে আপনি এই নাম্বার পরিবর্তন করতে পারবেন। যদি কোনো কারণে চান যে আমার বর্তমান যে নাম্বারটি আছে সেই নাম্বারটি চেঞ্জ করে আমি নতুন আরেকটি নাম্বার দিয়ে bKash একাউন্ট খুলব, সেক্ষেত্রে আপনি নাম্বারটি পরিবর্তন করতে পারবেন, সেই অপশনটি আছে। দেখেন এখানে বলছে bKash একটি NID কার্ড দিয়ে অ্যাকাউন্ট কয়টি করা যাবে। সেক্ষেত্রে bKash এখান থেকে দেখেন রিপ্লাই দেওয়া হয়েছে, একটি ব্যক্তির আইডি কার্ড দিয়ে শুধুমাত্র একটি পার্সোনাল bKash একাউন্ট করতে পারবেন, একাধিক করার অপশন এই মুহূর্তে এখানে নেই। ইতিমধ্যে যারা একটি NID কার্ড দিয়ে পূর্বে একটি খুলেছিলেন এবং পরবর্তীতে স্মার্ট কার্ড দিয়ে যারা অলরেডি একটি খুলেছেন, এমন অনেকে আমাকে জানতে চাচ্ছে যে ভাইয়া তাহলে আমার কোনটি বন্ধ হবে। সেক্ষেত্রে দেখা গেছে আপনার যদি দুইটা অ্যাকাউন্টই ব্যালেন্স থাকে সেটা আপনার জন্য প্রবলেম। যদি তারা নিজ থেকে একটি বন্ধ করে দেয়, সেক্ষেত্রে আপনার উচিত যে আপনার নিজে থেকে একটি বন্ধ করে নেওয়া এবং bKash অফিস থেকে আপনার নিয়ম অনুযায়ী একটি বন্ধ করে দিবে এবং তারা সাধারণত আপনার পরবর্তী যে আইডি কার্ডটি হয়েছে সংশোধন হয়ে সেটা অনুযায়ী তারা রাখবে, প্রিভিয়াসটা বন্ধ করে দিতে পারে। সেক্ষেত্রে আপনার উচিত আগে থেকেই বন্ধ করে নেওয়া।